তো দেখো বন্ধুরা, আজকে একটা স্পেশাল চাটনি বানাবো, তাই প্রথমে দিয়ে দিলাম একটু ফোড়ন। ফোড়নের পর দিয়ে দিলাম কাজু, দিয়ে দিলাম একটু কিশমিশ, এরপরে দিয়ে দিচ্ছি একটু টমেটো, এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। একটু নরম হয়ে যাওয়াতে টমেটোটা আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম খেজুর। টমেটোটা অনেকটা গলে যাওয়ার পরে টমেটোটা গলে যাওয়ার পরে দিয়ে দেবো বাড়িতে বানানো আমসত্ত্ব। তো দেখো বন্ধুরা, এরপরে দিয়ে দেবো তেঁতুল গুলে রেখে দিয়েছিলাম একটু। আর এই চাটনিটায় তেঁতুল দিলে অনেক বেশি টেস্টি হয়। তো দেখো বন্ধুরা, চাটনিটা হয়ে এসছে প্রায়। আর এখানে এখন স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, দিলাম মৌরি গুঁড়ো, আর স্বাদের জন্য দেবো সামান্য একটু বিট লবণ। ব্যাস, চাটনি একদম রেডি, স্পেশাল চাটনি বানালাম। তো দেখো বন্ধুরা, চাটনিটা একদম রেডি। তো দেখো বন্ধুরা, চাটনিটা ঢেলে নিয়েছি বাটির মধ্যে, কত সুন্দর দেখতে হয়েছে, খেতে হয়েছে সেই টেস্টি। তো এইভাবে একদিন চাটনি বানিয়ে নিও, এই আমি যা যা দিলাম এরকমভাবে তো খেতে এইভাবেই বানালে অনেক টেস্টি হবে। চাটনিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে সেই টেস্টি। তো ভিডিওটি দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ।